আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তৃতীয় শ্রেণীর গণিত, গুণ ও ভাগের সম্পর্ক, পৃষ্ঠা নং ৮৩। খালি ঘর পূরণ করি। খালি ঘর পূরণ করি। ১, ১৮ ভাগ ৬ গুণ ৭ সমান ঘর, বা 3 6 18, 3 গুণ ৭ সমান ঘর, 3 7 21, 21 সমান ঘর, ঘর সমান ২১। অতএব ১৮ ভাগ ৬ গুণ ৭ সমান ২১। ২, ৪২ ভাগ ৭ গুণ ৮ সমান ঘর, ৬ 7 ৪২, ৬ গুণ ৮ সমান ঘর, ৬ ৮ ৪৮, ৪৮ সমান ঘর, ঘর সমান ৪৮। অতএব ৪২ ভাগ ৭ গুণ ৮ সমান ৪৮। ১৫ গুণ ৫ ভাগ ৩ সমান ঘর, ৫ নং ৭৫ ভাগ ৩ সমান ঘর, ৭৫ ৩ দিয়ে ভাগ দিলে ২৫ সমান ঘর, ঘর সমান ২৫। অতএব ১৫ গুণ ৫ ভাগ ৩ সমান ২৫। ৪ নম্বর, ৭২ ভাগ ৮ গুণ ১০ সমান ঘর, ৮ নং ৭২, ৯ গুণ ১০ সমান ঘর, ৯ দশকে ৯০, ৯০ সমান ঘর, ঘর সমান ৯০। অতএব ৭২ ভাগ ৮ গুণ ১০ সমান ৯০। ৪ নম্বর, ১২ জন বন্ধু প্রত্যেককে কত করে টাকা দিলে ২২ টাকা দামের ১৮টি খাতা কিনতে পারবে? ১২ জন বন্ধু প্রত্যেককে কত করে টাকা দিলে ২২ টাকা দামের ১৮টি খাতা কিনতে পারবে? একটি খাতার দাম ২২ টাকা, অতএব ১৮টি খাতার দাম ২২ গুণ ১৮ ৩৯৬ টাকা। পাশে রাব করা আছে। ১২ জন বন্ধু দেয় ৩৯৬ টাকা, অতএব একজন বন্ধু দেয় ৩৯৬ ভাগ ১২ ৩৩ টাকা। ৫০০ টাকা তিনটি নোট ১৫ জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে টাকা পাবে? ৫০০ টাকা তিনটি নোট, ৫০০ গুণ ৩, অতএব ১৫০০ টাকা, ৩ 5 ১৫, ১৫ জনে পায় ১৫০০ টাকা, অতএব একজনে পায় ভাগ করলে ১০০ টাকা। পাশে লাভ করা আছে, প্রত্যেকে ১০০ করে টাকা পাবে। ৬ নম্বর অঙ্ক দেখো, 63 জন বন্ধু 50 টাকা হারে চাঁদা তুলে 9টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? 63 জন বন্ধু 50 টাকা হারে 9টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা পাবে? একজনের চাঁদা দেয় 50 টাকা, অতএব 63 জনের চাঁদা দেয় 50 গুণ 63, 3150 টাকা। 9টি পরিবার পায় 3150 টাকা, অতএব একটি পরিবার পায় 3150 ভাগ 9, 350 টাকা। প্রত্যেক পরিবারে 350 টাকা করে পাবে। 7 নম্বর অঙ্ক দেখো। হেলেন একটি 104 মিটার লম্বা ফিতার 13 ভাগের 5 ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল। রিফাত কত মিটার ফিতা পেল? 104 মিটার লম্বা ফিতা 13 ভাগের 5 ভাগ ছোট ভাই রিফাতকে দেয়, রিফাত কত মিটার পায়? 13 ভাগ ফিতা হলো 104 মিটার, 13 ভাগ ফিতা 104 মিটার, অর্থাৎ এক ভাগ ফিতা 104 ভাগ 13, 8 মিটার। রিফাতকে দিল 5 ভাগ, রিফাতকে দিল কয় ভাগ? 5 ভাগ, অতএব রিফাত পেল, রিফাতকে দিল 5 ভাগ, অতএব রিফাত পেল 5টা 40 মিটার, রিফাত 40 মিটার ফিতা পেল। 99 টাকা 9 ভাগের 4 ভাগ কত টাকা? 99 টাকা 9 ভাগের 4 ভাগ কত টাকা? 9 ভাগে হয় 99 টাকা, অতএব এক ভাগে হয় 99 ভাগ 9, 9 11 99, 11 টাকা। এক ভাগে হয় 11 টাকা, অতএব 4 ভাগে হয় 11 গুণ 4, 4 11 44। 9 নম্বর, সালমা 112 কিলোমিটার পথের 14 ভাগের 13 ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়, সে কত পথ বাসে যায়? সালমা 112 কিলোমিটার পথের 14 ভাগের 13 ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়, সে কত পথ বাসে যায়? 14 ভাগে যায় 112 কিলোমিটার, অতএব এক ভাগে যায় 112 ভাগ 14, 8 কিলোমিটার। এক ভাগে যায় 8 কিলোমিটার, অতএব 13 ভাগে যায় 8 গুণ 13, 104 কিলোমিটার। সে 104 কিলোমিটার পথ বাসে যায়।